হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। বন্ধুরা, আজ আমি জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জির জীবনী সম্বন্ধে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। রচনা ব্যানার্জি একজন অন্যতম ভারতীয় বাঙালি অভিনেত্রী, যিনি বাংলা, উড়িয়া এবং হিন্দির চলচ্চিত্রে অভিনয় করেছেন। এছাড়াও তিনি দক্ষিণ ভারতের অনেক চলচ্চিত্রে অভিনয় করেছেন। বর্তমান সময়ে তিনি জি বাংলার আপাতবাস্তব বহু প্রচলিত অনুষ্ঠান দিদি নাম্বার ওয়ানে সঞ্চালনা করেন এবং এরই পাশাপাশি তিনি 2024 সালের পশ্চিমবঙ্গের হুগলি লোকসভায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে সংসদ সদস্য পদে রয়েছেন। রচনা বন্দ্যোপাধ্যায় 1974 সালের 2রা অক্টোবর ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রবীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। রচনা বন্দ্যোপাধ্যায় তার পিতা ও মাতার একমাত্র সন্তান। জন্মগত সূত্রে রচনা বন্দ্যোপাধ্যায়ের আসল নাম jhum jhum banerjee. রচনা বন্দ্যোপাধ্যায় তার প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ কলকাতায় অবস্থিত ন্যাশনাল গার্লস হাই স্কুল থেকে। রচনা বন্দ্যোপাধ্যায় কলকাতার সাউথ সিটি কলেজ থেকে স্নাতক হন। ওই কলেজেরই দ্বিতীয় বর্ষে থাকাকালীন তিনি 1991 সালে মিস কলকাতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। রচনা বন্দ্যোপাধ্যায় চলচ্চিত্র জগতে একজন খ্যাত নায়িকা হবেন সেটা কখনো ভাবেননি। তিনি মূলত সৌন্দর্য প্রতিযোগিতায় বরাবরই অংশগ্রহণ করে থাকতেন। তার সুন্দর হাসি, অপূর্ব সৌন্দর্যের জন্য তিনি বেশ কয়েকবার মিস বিউটিফুল স্মাইলের খেতাবটি অর্জন করেছিলেন। 1992 সালে তিনি একবার মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় গ্র্যান্ড ফিনালে থেকে বাদ পড়েন। এই প্রতিযোগীর বিজয়ী হয়েছিলেন মধু সাপ্রে। এরপর রচনা ব্যানার্জি তার কেরিয়ার গড়ার লক্ষ্যে চলচ্চিত্র জগৎটি বেছে নেন। তিনি সবসময় বলে থাকেন যে মেয়েদের সবসময় অর্থনৈতিকভাবে স্বনির্ভর হওয়া প্রয়োজন। নিজে যদি স্বনির্ভর হওয়া যায় তাতে মানসিকভাবেও একটা জোর থাকে। পাওয়া না পাওয়ার মাঝেই তো সবার জীবন। রচনা ব্যানার্জির প্রথম চলচ্চিত্র সিনেমাটি ছিল 1993 সালে ভারতীয় চলচ্চিত্রের একজন অন্যতম অভিনেতা সুখেন দাস পরিচালিত দান প্রতিদান। এই সিনেমাটি করার সময় সুখেন দাস রচনা ব্যানার্জির নাম পরিবর্তন করেন। jhum jhum banerjee থেকে হয়ে ওঠেন রচনা ব্যানার্জি। রচনা নামটি সুখেন দাস রবীন্দ্র রচনাবলী থেকে আবিষ্কার করেছিলেন। এরপর রচনা ব্যানার্জি উড়িয়া, তামিল, তেলেগু, হিন্দি, কন্নড় ভাষার চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। তার বেশ কয়েকটি উড়িয়া সিনেমাগুলির মধ্যে উল্লেখযোগ্য হল 1994 সালের পাথর ও খারুচি বড়াদেউলু, আমোদিনী এবং তেলুগু সিনেমা হল 1998 সালের কন্যাদানম, মাভিডাকুলু। এছাড়া তিনি অমিতাভ বচ্চনের সাথে হিন্দি চলচ্চিত্র সূর্যবংশমেতে অভিনয় করেছেন, যা ছিল সেই সময় অন্যতম সুপারহিট সিনেমা। উড়িয়া চলচ্চিত্রে কাজ করার সময় রচনা ব্যানার্জি তার সহ অভিনেতা সিদ্ধান্ত মহাপাত্রকে বিয়ে করেন, কিন্তু তাদের বিয়েটা বেশি দিন টেকেনি। 2004 সালে তাদের ডিভোর্স হয়ে যায়। এসবের পর তিনি উড়িয়া চলচ্চিত্র করা ছেড়ে দেন। রচনা ব্যানার্জি এখনও পর্যন্ত প্রায় 45টি উড়িয়া সিনেমায় কাজ করেছেন। রচনা ব্যানার্জি উড়িয়া চলচ্চিত্র ছাড়ার পর পুরোপুরিভাবে বাংলা চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেন। এখনও পর্যন্ত তার করা প্রায় সব সিনেমাই ছিল সুপারহিট। তার সহ অভিনেতা ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তারা একত্রে প্রায় 35টি সিনেমায় কাজ করেছেন। 90-এর দশকে ভারতীয় বাংলা চলচ্চিত্রে আসা নায়িকাদের মধ্যে রচনা ব্যানার্জি প্রথম সারির নায়িকা হিসেবে খ্যাতি অর্জন করেন। তার সুপারহিট কিছু বাংলা চলচ্চিত্রের তালিকার মধ্যে উল্লেখযোগ্য হল সবুজ সাথী, পরিবার, বাজি, সাথী আমার, জন্মদাতা, চাওয়া পাওয়া, মহাসতী সাবিত্রী, কুরুক্ষেত্র, আমি তোমাদের মেয়ে প্রভৃতি। রচনা ব্যানার্জি চলচ্চিত্র সিনেমা ছাড়াও বেশ কিছু অনুষ্ঠানের সঞ্চালিকার ভূমিকায় কাজ করেছেন। এগুলির মধ্যে হল dance Bangla dance junior, number one Didi না দাদা, তুমি যে আমার, দিদি নাম্বার ওয়ান প্রভৃতি। এই সমস্ত রিয়েলিটি শোয়ের মধ্যে বহু প্রচলিত শোটি হল দিদি নাম্বার ওয়ান, যেখানে তিনি হোস্টিংয়ের ভূমিকায় আছেন। এই শোটি সপ্তাহের দিনগুলিতে জি বাংলায় প্রচারিত হয়। 2013 সালের 5ই এপ্রিল টালিগঞ্জের দিদি নাম্বার ওয়ান স্টুডিওতে আগুন লেগে যায়। আতঙ্কিত আক্রমণে রচনা ব্যানার্জি অজ্ঞান হয়ে পড়েন। এরপর তড়িঘড়ি তাকে অরবিন্দ সেবা সদন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এর কিছুক্ষণ পর তিনি সুস্থ বোধ করেন। রচনা ব্যানার্জি এই দিদি নাম্বার ওয়ান শোটি থেকে দর্শকদের কাছে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছেন। দিদি নাম্বার ওয়ান মানে এক কথায় রচনা ব্যানার্জি। কিন্তু এত জনপ্রিয়তার পরেও তার কাছে সবথেকে বড় হলো তার সংসার। তার প্রথম বিয়েটা ভেঙে যাওয়ার পর রচনা ব্যানার্জি পুনরায় 2007 সালে প্রবাল বসুকে বিয়ে করেন। তাদের দাম্পত্য জীবনে প্রনীল নামের এক পুত্র সন্তানও রয়েছে। রচনা নিজের হাতে তার সন্তানকে বড় করে তুলেছেন। প্রকৃত মায়ের মতনই তিনি তার ছেলের প্রতি দায়িত্ববান। বর্তমান সময়ে রচনা ব্যানার্জি টেলিভিশনের দুনিয়া ছাড়াও রাজনীতিতে তার আত্মপ্রকাশ করেছেন। তিনি 2024 সালে ভারতীয় সাধারণ নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বর্তমান এমপি লকেট চ্যাটার্জির বিরুদ্ধে হুগলি লোকসভা কেন্দ্রের আসন থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং তিনি লকেট চ্যাটার্জিকে 76,853 ভোটের ব্যবধানে পরাজিত করে জয়লাভ করেন।
রচনা ব্যানার্জি তার অসামান্য প্রতিভার জন্য তিনি বেশ কিছু পুরস্কারও পেয়েছেন। এগুলির মধ্যে রয়েছে কলাকার পুরস্কার, ভারত নির্মাণ পুরস্কার, উড়িষ্যা রাষ্ট্রীয় চলচ্চিত্র পুরস্কার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রদত্ত বিশেষ চলচ্চিত্র পুরস্কার, টেলি সম্মান পুরস্কার, ইটিভি বাংলা চলচ্চিত্র পুরস্কার প্রভৃতি। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।